ভালো করে চেক আপ করে আমার ওষুধ দেন তোমার কি ওষুধ দিব তোমার কোনো ওষুধই লাগবে না তোমার এই বোতল খাবার দিলেই তোমার বেমার ভালো হয়ে যাবো গা আরে মিয়া বোতল খাবার দিলে তো বেমার ভালো হবো ওটা তো আমিও জানি তেলা তোমার কাছে পাঁচশো রে ফিস দিয়ে কিনে গেছি দেও সেই মাতাল আমি কি দিয়ে বোঝাই তুমি তাহলে বটল খাবার দিয়ে পারবা না না আমি পারো না এটা তার আমার চলে না আচ্ছা তুমি এটা খাওয়া শিখলে গে কারণটা কত শুনি ডাক্তার ভাই এটা খাওয়া শিকার কথা কইবার গেলে মেলা কথা আমি শুনে আর কি করবাই শুনি কওহুনি এইボトル কি এম নাই খাওয়া হৈছে ডাক্তার ভাই আমি তো এইボトル খাওয়াতে দিলাম না কিন্তু বরে সেটা শিকার হইয়া বাধ্যতে পড়ে খাওয়া হইছে তা নহয় বুঝলাম মানুষ জীবনে বহুত কঠিন সময় পার হয় তারপরও এক না বস্তু খাওয়া হি কর লাগে না আচ্ছা জায়গা কছহুনি তুমি কেনকে এই খারাপ বস্তুটা খাওয়া নাকে ভাই দইছিলা তেল এখন নজানি ভাই আমার এক বন্ধু একদিন 500 এ দিয়ে কই কি মাল নিয়েগা ও আমি তার বন্ধু বড়া খালি দিয়ে আইরি না ওরে হাজার করে মাল এনে গেলাম

খাইয়া তো আমি ঘন্টার বেসার বার অনেক গাইছে আমি ঘন্টা খাই কমু না তুমি দোকান থেকে বাইরে আছে তোমার চিকিৎসা আমার কাছে নাই যাও তাই বলে আপনি আমার না গেলে সম্মানীয় মানুষটা রে অপমান করে ভাই করে দিবেন বাপ বাপ তো সম্মানের গোষ্ঠী গিলাই তুই তাড়াতাড়ি দোকান থেকে বাইরে বেনা তোর ঘর ধরে বাইরে দিম ওবনি আমি ও কাল গাইছ বলে নাম লাগামু নাম লাগিয়া পুরো দাগ করামু তারপরে তোমার অপমানের প্রতিশোধ নিমু ওবা যা যা বাড়ি তুই করিস

কি উপায় আছে তাড়াতাড়ি করুন অতি যদি কোনোদিন হবো না বাংলাদেশ যায় পাঁচ বছর থাকে পাঁচ বছর থাকে যদি ঘুম ভাঙে তেসর বাংলা ভাষাটা ফিরে আইবো তাই নি তাহলে আমি কি করব এখন কিছুই করো না গুনা তুমি খালি ওরে খাওয়াইবে আর ঠিকমতো ঘুম পাড়াইবে যদি তোমার কপাল ভালো হয় তাহলে দুই এক দিনের মধ্যে বাংলাদেশ যায় ওর ভাষা অতি ঘুরে নিয়ে আইবো তাহলে ওরে খালি আমি ঠিকমতো ঘুম পাড়ানো হবো হ্যাঁ এখন যাও বেতে যাও আর ঘুম পাড়াওগা তাহলে ডাক্তার ভাই যাইগা অন্যকে দোয়া করুন জানি